আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল গোপালপুর হাটে। দেখতে পাচ্ছেন এটি একটি গ্রামের হাট। এই হাটে বিভিন্ন ধরনের প্রসাধনী উঠে। এখানে শুকনো মরিচ দেখা যাচ্ছে। এইখানে শুকনা মরিচ বিক্রেতা শুকনা মরিচ নিয়ে বসে আছে, ক্রেতারা প্রয়োজন মতো নিয়ে যাচ্ছে। হাটের আসলে বিভিন্ন ধরনের শাক সবজি থেকে শুরু করে সবই পাওয়া যায়। এইখানে সবজি বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে সবজি বাজার। এইখানে বিভিন্ন জায়গা থেকে সবজি আসে, পাইকারি সবজিও আসে। হাটে যে কাঁচা বাজারের শাক সবজিগুলো, বেগুন, টমেটো, ফুলকপি, এখন অবশ্য শীতের সময় নয়, ফুলকপি পাওয়া যায় না। ডাঙ্গা, বিভিন্ন ধরনের শাকসবজি বা এদেশে গোপালপুরের অন্য জায়গা থেকে আসে, উপজেলা থেকে। এইখানে হচ্ছে ছাগল বিক্রি করার স্থান। এইখানে দেখতে পাচ্ছেন ক্রেতা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতার অপেক্ষায়। ছাগলগুলো অবশ্য খুবই বড় সড়ো দেখা যাচ্ছে। তো হাটটি আসলে মোটামুটি অনেক একটি বড়। গ্রামের হাটে যা যা হয়, যে এখন ধান কাটার সময়, এই জন্য সবাই ধাড়ি নিয়ে ব্যস্ত আছে। ধান রাখার জন্য গ্রামে ধাড়ির ব্যবহার খুবই বেশি দেখা যায়। তো দেখতে পাচ্ছেন এইখানে ধাড়ি রাখা হয়েছে, বিক্রেতা ধাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ক্রেতা পছন্দ মতো তার ধাড়ি নিয়ে যাচ্ছে এবং কি এই ধাড়িগুলো কৃষিকাজেই ব্যবহার হবে। এইখানে বিক্রেতা ধাড়ি দেখতেছে। এগুলো আসলে বিভিন্ন দামে মানে গুণাগুণ বিবেচনা করে তৈরি করা হয়। এগুলা যারা বিক্রি করে ওনারা নর্মালি নিজেদের হাতেই তৈরি করে থাকে। এখানে বিক্রি হচ্ছে কাঠের দরজা, জানালা। আশপাশের গ্রামের লোকজনই বা এলাকার লোকজনই এখানে এসে এইসব সামগ্রী কিনে নিয়ে যায়। এইখানে রেডিমেড খাট বিক্রি করা হচ্ছে। হাটের মধ্যে আসলে সবকিছুই পাওয়া যায়। তো এইখানে দেখতে পাচ্ছেন খাট বিক্রি করতেছে, অবশ্য অনেকগুলো খাট। ক্রেতারা খুবই কম দেখা যাচ্ছে। এগুলার প্রাইস কেমন এটা আমার সঠিক জানা নেই। তো হাটে আসলে অনেক কিছুই দেখা যায় বা পাওয়া যায়। আমরা যারা ছোটবেলা হাটে গেছি তারা অবশ্যই বুঝতে পারবো যে হাটে কি ধরনের জিনিসপাতি পাওয়া যায়। এইখানে কত কিছু, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে এই যে যারা ছোটবেলা হাটে গিয়ে নাপিত দিয়ে চুল ছাড়িয়েছেন তারা এই বিষয়টা দেখলে খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন এবং কি পুরানো স্মৃতি মনে পড়ে যাবে। আমার তো মনে পড়ে গেছে।
এই পাশে মাছ, এইখানে মাছ ধরার জন্য গ্রামের ভাষা যাকে দাঁড়কি বলা হয়। এইখানে দেখতে পাচ্ছেন গ্রামের বিভিন্ন ধরনের প্রসাদ, সাংসারিক কাজে আসবাবপত্র বিক্রি করা হচ্ছে। এগুলাকে আমরা সাংসারিক কাজে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। কুলা, টোপা, ঝাড়ু, সবকিছুই আসলে হাটে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতার সাথে দাম দর করতেছে, বুঝে শুনে নিবে। এই যে এই পাশে সরিষা বিক্রি করা হয়েছে, হচ্ছে। হাটে আসলে আসলে অনেক কিছু দেখা যায় যে এখানে বাঙ্গি বিক্রি করা হচ্ছে, কথায় আছে বাঙ্গি খেয়ে পয়সা দিব না। তো হাটের আনন্দটাই অন্যরকম। তো আসলে যারা আপনারা হাটে আসবেন অবশ্যই এগুলা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।